আরে ভাই, আমি এগুলো এখানে বিক্রি করছি, এখানে আমি ব্যবসা করছি। তো ব্যবসা করেন। আরে ভাই, আপনি যে আমার কাছ থেকে এগুলো নিলেন, এগুলো টাকা দিবেন না? ইফতারি নিয়ে যান গো, গরম গরম পেঁয়াজি, পুরি, বেগুনি। ইফতারি নিয়ে যান গো, গরম গরম ইফতারি। ইফতারি নেবেন গো, গরম গরম ইফতারি, পেঁয়াজি, পুরি, বেগুনি, জিলাপি, ঘুগনি, গরম গরম টাটকা ইফতারি নিয়ে যান। কি ব্যাপার বে, একটাও যে কাস্টমার এখন পর্যন্ত আইলো না, ব্যবসাতে যে ধরা খেয়ে যাবো নাকি?
लेकिन एक सेकंड।
কি করা যায়, কি করা যায়? কাস্টমার ডাইকে ডেকে নিয়ে না ইফতারি বেচে শেষ করতে হবে, নাইলে তো আমি ঘেরা খেয়ে যাবো রে। জেন করে পারি আমাকে এই ইফতারিটি বেচে শেষ করতে হবে, মানুষের হাত পা ধরে হলেও বেচে শেষ করতে হবে, না হলে আমি অনেক লসে পড়ে যাবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও ভাই, শুনেন শুনেন, এদিকে এসেন। হ্যাঁ ভাই বলেন। বলছিলাম কি ভাই, আপনার যদি ইফতারি প্রয়োজন হয় তাহলে ইফতারি নিয়ে যান। এই যে দেখছি হকার সাংবাদিক বে, এ শালা আবার হকারি ছেড়ে দিয়ে কখন ভাজা পোড়ার ব্যবসা ধরলো। যাই হোক, এই শালার সাথে একটু মজা করে নি। কি হলো ভাই, দিব ইফতারি দিবেন? দেন তাহলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পেঁয়াজি দেন 250, জিলাপি দেন 250, বেগুনি দেন 250, আর ঘুগনি দেন 250। এটি দিলেই হবে। এই যে ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে ভাই, বলছিলাম কি টাকাটা? ও না না, টাকা লাগবে না, ইফতারি দিয়েছেন এটাই অনেক। আসি ভাই। আরে ভাই, আমি বলতে চাচ্ছি যে আমার যে ইফতারিগুলো নিলেন আপনি, এগুলো টাকা দিবেন না? দূর ভাই, কিসে টাকা যাচ্ছেন, আপনি তো মানুষকে ডেকে ডেকে ইফতারি দিচ্ছেন। আরে ভাই, আমি এগুলো এখানে বিক্রি করছি, এখানে আমি ব্যবসা করছি। তো ব্যবসা করেন। আরে ভাই, আপনি যে আমার কাছ থেকে এগুলো নিলেন, এগুলো টাকা দিবেন না? দূর ভাই, কিসে টাকা যাচ্ছেন, আপনি তো মানুষকে ডেকে ডেকে ইফতারি দিচ্ছেন, ডেকে ইফতারি দিয়ে আবার টাকা চাচ্ছেন। দেখুন ভাই, আমি কিন্তু এবার পুলিশে যাব। আপনি এক কাজ করেন, আপনি পুলিশে যান না, আপনি আর্মিতে যান। আপনার হেলথ টেলথ সবই ভালো, আপনি আর্মিতে যান, ওখানে চান্স পাবেন ভালো। আরে ভাই, আমি বলতে চাচ্ছি যে আমার যে ইফতারিগুলো নিলেন আপনি, এগুলো টাকা দিবেন না? দূর ভাই, কিসে টাকা যাচ্ছেন, আপনি তো মানুষকে ডেকে ডেকে ইফতারি দিচ্ছেন, ডেকে ইফতারি দিয়ে আবার টাকা চাচ্ছেন। দূর।